হ্যালো এভরিওয়ান, welcome Kanakriti তে। আমি অদ্রিজা, আর আমি তোমাদের জন্য নিয়ে এসেছি হালকা থেকে ভারী, পুজো থেকে বিয়ে বাড়ি সব জায়গায় পরার মতো বিভিন্ন goldplated ডিজাইনের গয়না। আর আজকে আমি প্রথম আমার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে আমি পরেছি একটা খুব simple sling necklace with earring. এটা একটা সেট। এই সেটটা পিওর কপারের ওপর gold প্লেট করা আছে এবং এগুলো ওয়ারেন্টি যাচ্ছে ছ মাস। নেকলেসটা পরে রয়েছি, এটা তুমি সামনে পুজো, দুর্গাপুজোয় পরতে পারো, বা দুর্গাপুজোর পরই শুরু হয়ে যাচ্ছে বিয়ের সিজন, তুমি বিয়ের সিজনে যে কোনো সময় সকালে হোক বা তুমি যদি একটু হালকা সাজতে পছন্দ করো এবং হালকা কোনো নেকলেস চাইছো, তাহলে তুমি অবশ্যই এই নেকলেসটা পারচেস করতে পারো। আর আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আমি নিচে এই ভিডিওতেই আমার নাম্বার দিচ্ছি, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। তোমরা আমাকে স্ক্রিনশট তুলে পাঠাও, স্ক্রিনশট যদি তোমরা এটা পারচেস করতে চাও। আর দেখা হচ্ছে আরও নতুন নতুন কালেকশন নিয়ে, স্টে কানেক্টেড উইথ মি। যদি আমার কালেকশন আরও দেখতে চাও, আর যদি নিজেদের কিছু পছন্দ থাকে যেটা তুমি ভাবছো যে কিনবে, বা কোনো সোনার গয়না যেগুলো তোমার পছন্দ এবং সেগুলো তুমি রেপ্লিকা চাইছো, তাহলে অবশ্যই আমার সাথে কানেক্ট করো, আমাকে ছবি পাঠাও, আমি তোমাদেরকে সেই সেম জিনিস আবার এনে দিতে পারবো। যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই আমার